মিরাজ সৌম্যদের এই হাসি মুখ যতটা না সিরিজ জয়ের আনন্দের, তার চেয়েও বেশি যেন স্বস্তির। দ্বিতীয় ওয়ানডেতে হারের পর যেভাবে অধিনায়ক ও সিনিয়র সহকারী কোচকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, সিরিজ জিতে হাফ ছেড়ে যেন বাঁচল পুরো দল। দেশের ক্রিকেটে দৃশ্যটা অবশ্য নতুন কিছু নয়। সমর্থকদের সমালোচনার মুখে কাউকে না কাউকে বলির পাঠা বানিয়ে দায় মুক্তি খোঁজে বোর্ড। সে তালিকায় ছিলেন কখনো নান্নু, কখনো ডোমিঙ্গো, কখনো বা হাথুরুসিংহে। তাদের বিদায় জানিয়ে সমর্থকদের মন রক্ষা করা গেছে ঠিকই, কিন্তু জাতীয় দলের ভাগ্য পরিবর্তন হয়েছে কি? এবারের টার্গেট ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে সফল কোচ মোহাম্মদ সালাউদ্দিন। জাতীয় দলের সিনিয়র সহকারী এই কোচের বিরুদ্ধে অভিযোগ সিন্ডিকেট তৈরির। পারফরমেন্স না থাকা সত্ত্বেও পছন্দের ক্রিকেটারকে খেলানো। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সমালোচনার পর সেই ভুল ভাঙলেন অধিনায়ক মিরাজ নিজেই।
অবশ্যই হেড কোচ ফার্স্টে সিদ্ধান্ত নেয়, এটা সবার একটা ধারণা যে সব কিছু মনে হয় যে ক্যাপ্টেন, কোচ এবং মনে করেন যে সালাউদ্দিন স্যারের কথা যেটা এসেছে উনিই নিচ্ছে, এরকম কোনো কিছু না। আমরা যখন ডিসিশন নেই সবাই একসাথেই পরামর্শ করা হয়। ফিল সিমন্স তিনি পরামর্শ করেন, সালাউদ্দিন স্যারের সাথে কথা বলেন, আমার সাথেও কথা বলেন, এবং অনেক সময় আমরা এগ্রি করি, অনেক সময় ডিসএগ্রি করি, এবং আমি আবার একটা কথা বললাম, আবার সালাউদ্দিন স্যার একটা কথা বললো, তখন তিনি জিনিসটা শুনেন, এরকমই জিনিসটা, কারণ একটা আলোচনার মাধ্যমে কিন্তু ডিসিশন হয়।
কোচ সালাউদ্দিনের বিরুদ্ধে অভিযোগের পুরোটাই যে মন গড়া, প্রমাণবিহীন, মিরাজের কথাতেই তা স্পষ্ট। সবচেয়ে বড় কথা, ফিল সিমন্স, শন টেইট ও মুশতাক আহমেদের মতো হাই প্রোফাইল কোচদের উপেক্ষা করে নিজের অযৌক্তিক সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন সালাউদ্দিন, আর সেটি মেনে নিয়ে ব্যর্থতার সঙ্গী হবে বিদেশি এই হাই প্রোফাইল কোচিং স্টাফ, তাও কি সম্ভব? কোচ ও অধিনায়ককে ব্যর্থতার দায়মুক্তি খোঁজার এই দৃশ্য পাকিস্তানেও খুব পরিচিত। ২২ গজে যার প্রভাবও স্পষ্ট। সমর্থকদের আবেগী মন রক্ষায় সে পথে হাঁটবে না বিসিবি, এমনটাই প্রত্যাশা ক্রিকেট সংশ্লিষ্টদের। Mujnebin Tarek, Jamuna sports, Dhaka.